আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে দেখুন মুরগির চামড়া দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। অনেকগুলো মুরগির চামড়া জড়ো হয়েছিল, তো আমি আমার আম্মারে বললাম মুরগির চামড়া দিয়ে বিরিয়ানি রান্না করতে। আমার আম্মা ওইদিকে দেখেন বাটা কষা করে নিতেছে বিরিয়ানি রান্না করার জন্য, আর আমি এদিকে চামড়াগুলো কেটে দিতেছিলাম। তো বিরিয়ানি রান্নার সব মশলা রেডি। এদিকে দেখুন চুলায় রান্না বসানো হয়ে গেছে, চামড়াগুলো কষানো হইতেছে। মুরগির চামড়া দিয়ে বিরিয়ানি রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। আমাদের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এই তো দেখুন চামড়াগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে চাউলগুলো দিয়ে দিতেছে আম্মু। চাউলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়ি করে তারপর চাউলগুলো আবার কষিয়ে নেবে। তো এই তো দেখুন চাউলগুলো প্রায় কষানো হয়ে গেছে। ভালো মতন কষিয়ে নিয়ে তারপর এতে পানি দিয়ে দেওয়া হবে।
পানি দিয়ে নাড়াচাড়ি করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। বিরিয়ানির কালারটা দেখেন অনেক সুন্দর। তো এতে দেখুন ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়ি করে নিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। তো এখানে দেখুন বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা। মুরগির চামড়া দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজার। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।